পছন্দের ফলগুলো এত দ্রুত শেষ হয়ে যায় কেন? আমার পছন্দের ফলের তালিকায় এই ফলটি কিন্তু এখন আর বেশি পাওয়া যাচ্ছে না। এই যে দুপুরে খাওয়ার আগে বেশ কিছু ফল খেয়ে নিচ্ছিলাম। আর এই যে তালের পিঠাগুলো অনেক বেশি মজাদার ছিল। আর ছিল ইলিশ মাছের ঝোল দিয়ে তরকারি রান্না। এই নিয়েই ছিল আজকে একটি ব্লগ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক অনেক ভালো আছি। তো আর কি আজকে রান্না করব এই ইলিশ মাছগুলো দিয়ে কচু বেগুনের তরকারি। বেগুনগুলো কিন্তু আমাদের কাছে ছিল, আর এই কচু বেগুনের তরকারি খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। ইলিশ মাছ আমার কাছে খুব ভালো পছন্দের একটা মাছ, কিন্তু এই মাছ খেলে আমার কেন জানি না খুবই গ্যাসের সমস্যা হয়। কিন্তু আমার হাজব্যান্ডের এই মাছটা এত এত পছন্দ, ওর জন্য আমি প্রায় প্রায় এটা রান্না করি। আর এই ইলিশগুলো অনেক বেশি মজাদার ছিল, একদম টাটকা ফ্রেশ নদীর ইলিশ, আর একদম মানে পেটের মধ্যে ডিম ছিল ভরা। এগুলো সাইজ একটু ছোট ছিল, কিন্তু এগুলো কিন্তু একদমই অরিজিনাল, কোনো আর কি সমুদ্রের ইলিশ না। আর আমার কাছে এই ইলিশগুলো খেতে অনেক বেশি মজা লাগে, কারণ পেটের মধ্যে অনেকগুলো ডিম ভর্তি থাকে। আর আমার তো ইলিশের ডিম খেতেও অনেক বেশি মজা লাগে। আচ্ছা, দুপুরে রান্নার ফাঁকে ফাঁকে আমি বেশ ফলও খেয়ে নিচ্ছিলাম। এখানে কিছু আপেল কেটে নিয়েছি, আর ছিল হচ্ছে মেওয়া বা আতা ফল আর আঙ্গুর ফল। এই যে মেওয়া ফলটা আমার অনেক বেশি পছন্দ, কিন্তু এটার সিজন প্রায় শেষ হয়ে গেছে। এই যে ছোটো ছোটো মেওয়াগুলো, এগুলো আমাদের গাছের বেশ অল্প কিছু মেওয়া ধরেছিল। আমার কাছে মনে হয় পছন্দের ফলগুলো বারো মাস যদি পাওয়া যেত তাহলে অনেক ভালোই হতো, সারা বছর ধরেই খেতে পারতাম। আর এই যে আঙ্গুরগুলো, আঙ্গুর ফল কেন জানি আমার পছন্দ, কিন্তু এই যে বিচি থাকে, বিচি ছাড়িয়ে ছাড়িয়ে খেতে বেশ মানে অলসতা লাগে আর কি। ফল খেতে আমার যত অলসতা,
তারপরেও ফল খেতে হবে। আসলে আজকাল ফল খেতে হবে বেশি, আর হচ্ছে ভাত বা রুটি জাতীয় কার্বোহাইড্রেট জাতীয় খাবার খেতে হবে কম। এগুলোই আর কি সবাই ফলো করে। তা আমি সবসময় এরকম করতে পারি না। যখন আমার ইচ্ছা হয় আমি হেলদি লাইফস্টাইল করে থাকি, আবার যখন ইচ্ছা হয় তখন বাইরের প্রচুর ফাস্টফুড ভাজা পোড়া খেয়ে থাকি। আসলে কোনো কিছুই আমি আর কি রেগুলার রুটিন মেনটেন করতে পারি না আর কি। এই যে আমি হচ্ছে রান্না বান্না শেষ করে ফ্রেশ হয়ে দুপুরের খাবার খেতে বসেছিলাম। এই যে মিষ্টি কুমড়া ভাজিটা, মিষ্টি কুমড়া ভাজি আমার কাছে অনেক বেশি মজাদার লাগে। সবথেকে ভালো লাগে মিষ্টি কুমড়া ভাজির সাথে ইলিশ মাছ ভাজি, এটা কিন্তু কম্বিনেশনটা অনেক বেশি মজাদার। তো দুপুরে খেতে খেতে হঠাৎ করেই কারেন্ট অফ হয়ে গিয়েছিল, আর আমার ভিডিওর বারোটা বেজে গিয়েছিল। কারণ আমি যখনই খেতে বসি তখনই এই যশোরে বেশ কিছুদিন ধরে অনেক বেশি বিদ্যুৎ চলে যাচ্ছে, হয়তো কোনো লাইনের কাজ হচ্ছে, হঠাৎ হঠাৎই বিদ্যুৎ চলে যাচ্ছে। তখন আসলে অনলাইনে কাজ করা পসিবল হয় না, ভিডিও করা পসিবল হয় না, বেশ একটা ঝামেলায় পড়েছি। যাই হোক, এই কচুমুখির তরকারিটা খেতে কিন্তু বেশ মজাদার ছিল, আর ইলিশ মাছের পেটের ডিম ভর্তি ছিল। আমার কাছে অনেক বেশি মজাদার লাগছিল। ইলিশ মাছগুলো এত বেশি পিওর বা অথেন্টিক ছিল। অন্য ইলিশ এবছর অনেক ইলিশ খেয়েছি আলহামদুলিল্লাহ, কিন্তু আসলে টেস্টি ইলিশ খুবই কম পাওয়া যায়। এর মধ্যে একটা ইলিশ ছিল খুবই মজাদার, আর তার মধ্যে ছোটো ইলিশগুলোও কিন্তু একদম অনেক বেশি স্বাদ ছিল।
যত বড় ইলিশ কেনা হয় ততই আসলে কেমন যেন টেস্ট লাগে না, যত বড় কেনা হয় টেস্ট কম লাগে। মিডিয়াম যে সাতশো আটশো গ্রামের ইলিশ সেগুলো কিন্তু খেতে অনেক বেশি মজাদার হয়, আর এগুলো ছিল তার থেকে একটু ছোটো, এগুলোও বেশ মজাদার ছিল। তো খাওয়ার পরে আমার তো কিছু একটু মিষ্টি মুখ করতে ভালো লাগে, তাই ফ্রিজে বেশ কিছু পিঠা ছিল। তালের পিঠাটা এত বেশি সফট হয়েছে আর মজাদার হয়েছে। তালের পিঠা আমি খাওয়ার পরে দু একটা করে ওভেনে দিয়ে গরম করে খেয়ে নিই। আমি এভাবে পিঠা বেশ কিছুদিন ফ্রিজে রেখে খেয়ে থাকি। আর এই পুলিগুলাও খেতে অনেক বেশি মজাদার ছিল। তো খাওয়ার পরে আমার মতো মিষ্টিমুখ করতে কে কে তোমরা পছন্দ করো সেটা কমেন্টে জানাবা। আসলে এক একজনের অভ্যাস এক এক রকম, আমারও কিছু অভ্যাস আছে, কিছু অভ্যাস ভালো আবার কিছু অভ্যাস খারাপ। যেমন খাওয়ার পরে মিষ্টি মুখ করার অভ্যাসটা, এটাও কিন্তু একটা বদ অভ্যাসের মধ্যেই পড়ে। যদিও শুনি যে খাওয়ার পরে একটু মিষ্টি মুখ করা নাকি সুন্নত। তো এই ছিল আমার আজকের দিনের ব্লগ। সবার কেমন লাগলো কমেন্টে জানাবা।